আসসালামু আলাইকুম। আমরা যারা facebook messenger ব্যবহার করি কিংবা ফেসবুক ব্যবহার করি তাদের কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের লিঙ্ক কিন্তু আমাদের ফ্রেন্ড সার্কেলরা দিয়ে থাকে। তো যেমনটা হতে পারে ইউটিউব চ্যানেলের লিঙ্ক কিংবা কোনো অ্যাপসের লিঙ্ক কিংবা কোনো যে কোনো লিঙ্ক কিন্তু আমাদের দেয়। তো এই লিঙ্কগুলোতে যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলে যে লিঙ্কটা আছে, তো এই লিঙ্কটাতে যখন আমি ক্লিক করলাম তো দেখতে পারতেছেন এটা কিন্তু আমাদের ডিফল্ট ব্রাউজারে কিন্তু ওপেন হচ্ছে, মানে ফেসবুকের যে ব্রাউজার সেটা দিয়ে কিন্তু ওপেন হচ্ছে। এখানে আমাদের ইউটিউবের লিঙ্ক যেহেতু সেহেতু এটা কিন্তু আমাদের সরাসরি ইউটিউব দিয়ে ওপেন হচ্ছে না। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি এই সেটিংসটা কিভাবে করবেন কিংবা এক্সটার্নাল লিঙ্ক দিয়ে সরাসরি কিভাবে ওপেন করবেন যে কোনো লিঙ্ককে। তো welcome back guys. তো প্রথমে আমাদের এই কাজটি করার জন্য কিংবা আমাদের যেই সাইটের লিঙ্কটা আমাকে দিবে সরাসরি ক্লিক করলে সেই সাইটে ওপেন হয়ে যাবে। তো এটা করার জন্য আমরা সরাসরি আমাদের ফেসবুক messenger এর মধ্যে চলে আসবো এবং ফেসবুক messenger এর মধ্যে আসার পরে আমরা থ্রি লাইন অপশনে ক্লিক করব। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো লেখা আছে সেটিংস। সিম্পলি আমরা এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করব এবং সেটিংস অপশনে যখনই ক্লিক করব তারপরে এরকমভাবে শো করবে। এখান থেকে একটু নিচের দিকে চলে যাবে এবং একটু নিচের দিকে চলে গেলে আমরা একটা অপশন কিন্তু দেখতে পারবো লেখা আছে ফটো অ্যান্ড মিডিয়া। সিম্পলি এখান থেকে ফটোস অ্যান্ড মিডিয়া অপশনে ক্লিক করব এবং ফটোস অ্যান্ড মিডিয়া অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন open link in external browser. তো এখান থেকে আমরা এটাকে অন করে দিতে হবে। তো এটাকে যখনই আমরা অন করব তো এরপর আমাকে যে কোনো লিঙ্ক কেউ যখন পাঠাবে কিংবা আমরা facebook messenger থেকে যখন কোনো লিঙ্ককে ওপেন করব, দেখুন সরাসরি আমাদের ইউটিউব অফিসিয়াল অ্যাপস দিয়েই কিন্তু এই অ্যাপটা লগ ইন হয়ে গেল, কিংবা সরাসরি আমাদের অফিসিয়াল অ্যাপস দিয়েই কিন্তু হচ্ছে আমাদের এই যে লিঙ্কটা আমাকে পাঠাইছে সেই লিঙ্কটা কিন্তু ওপেন হয়ে গেল। শুধুমাত্র এটার ক্ষেত্রে না, এখন থেকে আপনি যে কোনো, এটা যদি আমাদের কোনো প্লে স্টোর অ্যাপসের লিঙ্ক হয় তাহলে আমাদের সরাসরি কিন্তু প্লে স্টোর দিয়ে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? সরাসরি সেখানে লগ ইন করতে বলবে না কিংবা কোনো ঝামেলা নেই। আশা করি বিষয়টা আপনাকে বুঝতে পারছি। তো এটাই ছিল আজকের এই ভিডিওটা। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওগুলো দেখে থাকেন প্রথমবারের মতো অবশ্যই ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এবং নেক্সট টাইমে কী বিষয়ের উপরে ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, বিষয়টি নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব।